সবাই ভালো আছেন তো? আচ্ছা, আমরা দীর্ঘ এক মাস ব্যাপী যেই নিটিং এর পক্ষ থেকে যে টুর্নামেন্টটা ছেড়েছি আমাদের আটটি দল নিয়ে, আজকে সেই কাঙ্ক্ষিত দিন যে ফাইনাল খেলা। আমাদের ফাইনাল খেলায় আজকে উত্তীর্ণ হয়েছেন মেট্রো টু বনাম নিটিং কোয়ালিটি টিম।
প্রয়োজন কমিটির একজন দৃষ্টি আকর্ষণ করতেছি, এখানে প্রয়োজন।
অতএব আপনারা জানেন, একটা টুর্নামেন্ট যদি খেলতে শুরু করা হয় অনেক বাধা বিপত্তি আসে, অনেক ভুল ত্রুটি হয়।
আমি বিশেষভাবে অনুরোধ করব প্লেয়ার, কমিটি এবং প্রধান অতিথি ছাড়া বাড়তি কোনো দর্শক যেন মাঠে উপস্থিত না হয়, আমি বিশেষভাবে অনুরোধ করব।
আমি আমার কমিটির পক্ষ থেকে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর বিশেষ করে এই খেলাটি যে আজকে শুরু হতে যাচ্ছে, এখানে এই একটা টুর্নামেন্ট ফাইনাল পর্যন্ত নেওয়া অনেক কঠিন ব্যাপার। এখানে সবার সহযোগিতা, আমাদের যেই এই কমিটি বৃন্দ আছে তাদের অক্লান্ত পরিশ্রম এবং অর্থনৈতিক সহযোগিতায় কিন্তু আজকে এই ফাইনাল পর্যন্ত আসতে পেরেছি। আর বিশেষ করে যেটা না বললেই নয়, আমাদের খেলাপ্রেমী এবং বিনোদন প্রেমী আমাদের জিএম স্যার, আমাদের এজিএম স্যার, আমাদের এই পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়াতে কিন্তু এই একটি সুন্দর পরিবেশ আমরা সৃষ্টি করে করতে পেরেছি। আমরা গত দুই দিন আগেও কল্পনা করতে পারি নাই যে আমরা এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো, যে আমাদের অর্থনৈতিক ইয়াটা এরকম ছিল। আসলে আমাদের খেলা বান্ধব এবং বিশেষ করে আমাদের এই বিনোদনের জন্য এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের কাজের পাশাপাশি যে বিনোদনটা এখান থেকে শরীরের জন্য মনের জন্য উপকার, এটা নিয়ে আমরা আমাদের কর্মদক্ষতা দিয়ে আমাদের কোম্পানিকে উপকৃত করব। বিশেষ করে আমাদের সেকশন নিটিংয়ের আমাদের স্যারদের মান সম্মান বজায় রেখে আমরা প্রোডাকশন দিয়ে এবং গুড কোয়ালিটি দিয়ে স্যারের মান ইজ্জত এবং স্যারের সুনামটা আমরা ধরে রাখবো। অতএব আমরা বিগত দিনের মতো আগামী দিনও যেন স্যারকে আমরা সব সময় এমনই ভাবে আমরা পাশে পাই, সেজন্য আমাদের কমিটির পক্ষ থেকে এবং সব টিমের পক্ষ থেকে আমরা স্যারের কাছ থেকে এটা আমরা দাবি জানাচ্ছি। আমরা আশা রাখি ভবিষ্যতেও যেন আমরা এভাবে সুন্দর খেলা আমরা এই এলাকার মানুষকে, খেলাপ্রেমী মানুষদের আমরা সুন্দর খেলা এবং উপভোগ দিতে পারি এবং বিনোদন দিতে পারি। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের মাঝে কথা বলেন আমাদের বিশেষ অতিথি জনাব মাইদুল হাসান স্যার।
ধন্যবাদ আসাদকে। আজকে আমাদের এখানে যে টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে, যেটা ফাইনাল ম্যাচ আজকে অনুষ্ঠিত হবে, এটা আমরা গত এক মাস আগে শুরু করেছিলাম। অনেকগুলো প্রবলেম আমরা এর মাঝে তৈরি হয়েছে, আমি জানি এই খেলাটা খুব সহজে শেষ করতে পারিনি আমরা। শেষ করতে গেলে অনেকের অনেক মেধা এবং অনেক পরিশ্রম কাজে পরিশ্রম মিলিয়ে আমরা এই আজকে এই ফাইনাল খেলাটা অংশগ্রহণ করতে করতে পারতেছি। আজকের আজকে যে মাঠ সাজানো থেকে শুরু করে যে অ্যারেঞ্জমেন্টটা আপনারা দেখতে পারতেছেন, সবগুলোর পেছনে এই কমিটি এবং আপনাদের সকলেরই একটা পরিশ্রম রয়েছে এবং আমাদের জিএম স্যারের একটা মানে মানুষ ইচ্ছা ছিল, ইচ্ছা শক্তি এখানে কাজ করেছে, কারণ স্যার আমাদেরকে সবসময় এইসব খেলাতে বা যে কোনো প্রকার বিনোদনে আমাদেরকে সবসময় হেল্প করেছে। এই জন্য আমরা আজকে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হয়েছি। আর আমরা স্যারের কাছেও আবেদন করব যে আমরা নেক্সটেও এরকম খেলা ইয়ে করতে চাই এবং অংশগ্রহণ করতে চাই, এবং তোমাদের সকলকেও এই সুন্দর পরিবেশ বজায় রেখে যে খেলাটা আমরা ফাইনাল পর্যন্ত আনতে পারছি, এভাবেই যেন আমরা পরবর্তীতেও খেলা অংশগ্রহণ করতে পারি এবং অনুষ্ঠান খেলা পরিচালনা করতে পারি। সকলের সহযোগিতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন এই বক্তব্য দিবেন আমাদের এই খেলার প্রধান অতিথি জনাব আলহাজ মকবুল হোসেন সুমন স্যার।
সালাম আলাইকুম। অনেক সুন্দর একটা পরিবেশ আজকে, তাই না? খেলার জন্য আসলে একটা উৎকৃষ্ট পরিবেশ আজকে। আমি কমিটিকে ধন্যবাদ জানাই, দীর্ঘ পথ পরিক্রমায় ওনাদের দক্ষ এবং ঐকান্তিক প্রচেষ্টা আজকে সুন্দর একটা খেলার পরিবেশ এবং মাঠের যে যে আমাদের ডেকোরেশন, এটাই বলে দিচ্ছে যে আজকে সুন্দর একটা খেলা হবে। আমি অংশগ্রহণকারী অংশগ্রহণকারী দুই দলকেই বলবো, খেলার মানসিকতা নিয়ে খেলবো, জিততে হবে এরকম না। মেট্রো টু আমাদের, কোয়ালিটিও আমাদের, আমরা নিজেদের মধ্যে খেলাধুলা করতেছি, কেউ যেন কাউকে আঘাত না করি, কারো দ্বারা যেন কোনো ক্ষতি না হয়ে যায়। খেলাটা উপভোগ করব, খেলা শেষে আবার আমরা আবার একই জায়গায় একই একসাথে কাজ করব। আমি সকলকে বলবো খেলাধুলাটা আমরা সবসময় করার চেষ্টা করব। শুধু স্কুলে বা আমাদের এখানে প্রোগ্রাম দিল, কোনো স্কুলে প্রোগ্রাম দিল এরকম না, খেলাধুলা করব, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। আরেকটা বিষয় হলো, আমরা ফুটবল খেলার পাশাপাশি গত বছর কিন্তু ক্রিকেট টুর্নামেন্টও আয়োজন করেছিলাম। আমরা এবার আর বাইরের টিমকে দিব না। আসাদ, তোমরা মনে রাখবা, আমাদের যেরকম football team floor to floor হয়েছে, ক্রিকেট টিমও ফ্লোর টু ফ্লোর হবে। ওখানেও আমরা প্রতিযোগিতা করব, ওখানেও আমাদের এরকম বড় একটা টুর্নামেন্ট হবে এবং আমরা ওইখানে ফাইনাল পর্যন্ত এরকম সুন্দর করে আয়োজন করব, সেটা যে জায়গাতেই হোক। আমরা অন্য কোনো সেকশনকে এখানে ইনভলভ করব না, অন্য কোনো সেকশনে হেল্পও নিব না, নিজেদের মধ্যে থেকেই করবো এবং নিজেরাই সহযোগিতা করে এই টুর্নামেন্টগুলোকে আমরা সফল করব। আরেকটা বিষয় হলো, আমরা দিন শেষে হলো সবাই আমাদের কি, আমাদের আইডেন্টিটি হলো মেট্রো। আমরা মেট্রোর, সেটা আমরা শ্রমিক বলি, কর্মী বলি, কর্মচারী বলি, যাই বলি, আমাদের কোম্পানির যেন কোনো মান সম্মান, কোনো ধরনের অসম্মান যেন না হয়, এই জিনিসটা খেয়াল করব। আমাদের আচরণের মাধ্যমে, খেলার মাধ্যমে এবং আমাদের ব্যবহারের মাধ্যমে সবাই খেলাটা আজকে উপভোগ করব এবং দিন শেষে সবাই একসাথে উদযাপন করব। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আজকের খেলা আজকের খেলা পরিচালনা করবেন আমাদের সুদক্ষ রেফারি, সবার পরিচিত আমাদের বিল্লাল ভাই, এবং সাথে ওর সহকারী আছে, তিনি কিন্তু কথা বলবেন।
আমি শুধু খেলা খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আজকে শুধু খেলারই উপহার দেব, অন্য কোথাও না, শক্তিও না, জোরপূর্বক কাউকে প্রতিহত করাও না, শুধু খেলারই দর্শককে উপহার দিব এবং গার্ডিয়ানকেও দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ,
নিয়ম তো সব জানে।
নিয়ম ইন্টারন্যাশনাল হিসেবে যা আছে সবই আছে, ব্যাকপাস কিন্তু হাত ধরা দেবো না।
রবিউল স্যারের রবিউল স্যারের টিমের।
দুঃখিত, আমাদের রবিউল স্যার একটু পরে আসছেন, আমাদের রবিউল স্যার কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। এখানে
একটা পনেরোতে খেলা স্টার্ট হবে একটা পনেরোতে যেন খেলা স্টার্ট করা যায়, ওইভাবে তোমরা
আমাদের সদ্য জিএম স্যার আছেন এবং আমাদের এজিএম স্যার আছেন।
তোমার জন্য।
এখানে আমাদের যে একটা ফাইনাল টুর্নামেন্ট খেলা চলতেছে, এখানে দুই দল আছে। দুই দল বলতে সবাই আমরা মেট্রোরই পরিবার। এখানে কোয়ালিটি আমরাও নিটিং এবং মেট্রো টু তারাও নিটিং। এখানে যাতে ওই স্যার বলছিল একটা কথা যে কারোর জন্য আমরা প্রতিহত না করি বা গায়ের শক্তি দিয়ে না খেলাই, খেলাটা আমরা সুন্দর উপহার দিব। সেইভাবে দু টিমকেই আমি বলবো যাতে আমরা সবাই ভালোভাবে খেলি, কাউকে আঘাত দিয়ে যাতে না খেলি। খেলার মধ্যে হার জিত থাকবে। দু টিমকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনি বলে দিন।